ঘটককে মেয়ের ছবি দেওয়া যাবে কিনা? উত্তর হলো, ঘটককে মেয়ের ছবি দেওয়া অনুচিত, বিশেষ করে যখন তিনি এটা নিজে দেখবার আশঙ্কা থাকে বা এটা আমানতের খেয়ানত হতে পারে, বেহাত হতে পারে, সেরকম আশঙ্কা থাকে। আর সেরকম আশঙ্কা না থাকলে যদি এটাকে সেভাবে দেওয়া যায় যে পাত্র শুধু দেখবে এবং ফেরত আবার দিয়ে দিবে বা কোনোভাবে প্রাইভেসি নষ্ট হবে না এবং অন্যদেরকে শেয়ার করবে না, সেরকম বিষয় নিশ্চিত করে যদি দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে সেটা দেওয়া যেতে পারে। এক কথায় বিয়েকে কেন্দ্র করে পাত্রীকে পাত্র দেখবেন, পাত্রপক্ষের অন্য কোনো পুরুষ কিংবা ঘটক কেউ দেখতে পারবেন না। অন্য কেউ দেখতে পারে সেরকম সম্ভাবনা থাকলে সরাসরি পাত্রকে দেখার ব্যবস্থা করবেন, অথবা পাত্রীপক্ষের কেউ তাদের মোবাইল থেকে তাকে বা নিজ দায়িত্বে ছবি নিয়ে তাকে দেখিয়ে আবার সেটা যাতে কোনোভাবে বেহাত না হয়, অপব্যবহার না হয় সে বিষয়ে তারা পদক্ষেপ নেবেন। এটুকু জায়েজ আছে। একজন ইমানদার নারীর সম্ভ্রম, তার ইজ্জত ইসলামে অনেক গুরুত্বপূর্ণ, বিধায় সেটা কোনোভাবে যাতে নষ্ট না হয় সেদিকটা খেয়াল রাখা সবারই কর্তব্য।